আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের দিনটা খুবই আমার কাছে স্পেশাল, কারণ আজকের দিনে আমি আমার হুমায়রাকে আমার কাছে পেয়েছি। মা হওয়ার যে প্রথম অনুভূতি, ওইটাই আমি পেয়েছি আজকের দিনে। আমার ঘর আলো করে আমার হুমায়রা এসেছে। প্রথম মা হওয়ার যে অনুভূতিটা কাজ করে, ওইটা কিন্তু দ্বিতীয় সন্তান হওয়ার পরে ওই ওই জিনিসটা আর কাজ করে না। মানে একটা নারী জীবনের সার্থক যে প্রথম মা হওয়া, ওইটাই আর কি। আজকে আমার হুমায়রার বার্থডে। সকাল সকাল ঘুম থেকে উঠে মেয়ের পছন্দের খাবার রান্না করেছি, আবার ফ্রেন্ডদের জন্য নিয়ে যাবে কালকে আর কি, আগামীকালকে বলে রেখেছে, মানে গতকালকে বলে রেখেছে আমাকে যে আম্মু আমার ফ্রেন্ডরা আমার কাছে আবদার করেছে তোমার হাতের বিরিয়ানি খাবে। আমিও আর না করি নাই, সকালে ঘুম থেকে উঠে আগে রান্না করেছি। আর এই যে চকলেটগুলা, এগুলা ফ্রেন্ড ম্যাডাম সবার জন্য আর কি নিয়ে যাবে, ওগুলাই আর কি আমি রেডি করে রাখছিলাম, বক্সে ভরে সব রেডি করে রাখছি। আর এইদিকে আমার মেয়েটাও রেডি হচ্ছে। ওকে আমি দেখছিলাম দূর থেকে যে দেখতে দেখতে আমার হুমায়রা কত বড় হয়ে গেল। মনে হচ্ছে যে ওই দিন হাসপাতাল থেকে আমি আমার মেয়েটাকে কোলে করে বাসায় আসছি, আর আজকে দেখতে দেখতে আমার মেয়েটা মাশাল্লাহ এগারো বছর পূর্ণ হয়ে গেল। আর এই যে ওই দিনও, যেই দিন আমার হুমায়রা জন্মগ্রহণ করেছে, ওই দিনও আর কি আকাশটা মেঘলা ছিল, বৃষ্টি হচ্ছিল। আর আজকেও মাশাল্লাহ দেখি সকালে রোদ ছিল, আর এখন স্কুলের টাইমে আর কি বৃষ্টি পড়ছে। অনেকেই বলে যে জন্ম যেদিন হয় ওদিনকে নাকি যা হয় আর কি, বৃষ্টি হলে বৃষ্টি, রোদ হলে রোদ, ওগুলাই আর কি হয় জন্মদিনের দিন। এ ওইটাই আর কি এখন বুঝতে পারছি যে জন্মদিনের দিন হয়তো বা এই জন্যই বৃষ্টি পড়ছে। আর হুমায়রা ওর দাদুর সাথে স্কুলে চলে গেল। আর এদিকে আমি ঘর গুছাচ্ছিলাম, আর এদিকে দেখি রাফামণি এক পাশের বালিশ আরেক পাশে নিয়ে ঘর বানাচ্ছে, ঘর বানিয়ে আর কি যে এইভাবে টিভি দেখছে। উনি কিন্তু প্রচুর দুষ্টু, আমার হুমায়রা অনেক ঠান্ডা, কিন্তু উনি তার ব্যতিক্রম। উনি আপুর থেকে অনেকটা অ্যাডভান্স, অনেকটা পাগলামি করে, অনেকটাই করে, কিন্তু অনেকটা মাশাআল্লাহ ভালো। আমার রাফামণিও অনেক ভালো। আমার দুইটা বাচ্চার জন্য সবাই অনেক দোয়া করবেন। আর এইদিকে ওই রকম কোনো কাজ নেই বিদায় আর কি মানি প্লান্টের একটা ডাল কেটে আমি আবারও নতুন করে আর কি রোপণ করছি। এইভাবে আর কি আমি একটা গাছ থেকে অনেকগুলা গাছ বানাই।
এইভাবে আপনারাও ট্রাই করবেন, একটা গাছ দিয়ে আর কি অনেকগুলা গাছ কিন্তু বানানো যায়। যে ঘর সাজানোর মূল আর কি এই আমি গাছ দিয়ে আর কি ঘরটা সাজাই, আমার কাছে অনেক ভালো লাগে। আমি এইভাবে অনেকগুলাই গাছই আর কি ঘরের কোনায় কোনায় রেখে দিছি, আমার কাছে অনেক ভালো লাগে। কাজ যখন না থাকে তখন আর কি টুকিটাকি করি বাচ্চাদের নিয়ে, এইভাবেই করি। এখন এটা আরেক জায়গায় রাখবো, মেয়ের টেবিলের মধ্যে সাজিয়ে রাখবো, আবার স্কুলে যাব মেয়েকে আনতে। এইভাবে আর কি সারাদিন আমার যায়। এই যে একটা গাছ রাখছিলাম, ওইটা আর কি এখন পাতাগুলা মরে গেছে, এখানে আর এটা রাখবো না, অন্য জায়গায় আর কি এটা পানি চেঞ্জ করে মরা পাতাগুলা ফেলে তারপর অন্য জায়গায় রেখে দিব। এইভাবে আর কি টুকিটাকি কাজ করি, তারপরে আর কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে সন্ধ্যার পরে একটা কেক এনে দিছি, দুই বোন মিলে এখন কাটবে। ওই রকমভাবে কোনো আয়োজন করি না আমি কখনোই। এক বছর আর কি করছিলাম, প্রথম বছর হুমায়রার। তারপরেও যদি করি হুজুর এনে শুধু মিলাদ পড়াই দিই, আর কিছুই না। এখন দুই বোনে মিলে এই যে কেক, ছোট্ট কেকটা কাটবে, তারপরে হচ্ছে মিলে জিলে আর কি খাবে। আর সবাই আমার দুই বাচ্চার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, সবার বাচ্চা সুস্থ থাকুক, ভালো থাকুক, পাশাপাশি আমার বাচ্চারাও সুস্থ থাকুক, ভালো থাকুক। আজকের ব্লগটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।